কাল রাতে হঠাৎ করে খিচুড়ি খাওয়ার ক্র্যাভিং ওঠে। ও আচ্ছা, আমার ওঠে না, ওঠে হচ্ছে হুসাইমার বাবার। তো ও হঠাৎ করে বলল যে খিচুড়ি রান্না করো তো খাই, আর সাথে কিন্তু ডিম ভেজে দিও। তো দুপুরে যে ভাত ছিল, ডাল ছিল, সবজি ছিল, সব একসাথে করে আরও কিছু তেল মশলা দিয়ে আমি খিচুড়িটা রান্না করি, আর সাথে তাকে একটা ডিম ভেজে দেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই গেল রাতের গল্প। আর সকালে উঠে হুসাইমার বাবার জন্য ভাত রান্না করে নিলাম। আমি যেহেতু সকালে ভাত খাই না, তাই সামান্য একটু ভাত, যেটুকু সে খায় সেটুকুই রান্না করি, আর দুপুরে আবার গরম গরম ভাত রান্না করা হয়। এদিকে তার জন্য এই যে ডিম তেলানি করে দিচ্ছি, সে আবার রেগুলার ডিম ভাজা খেতে পারে না, আর সকালবেলা তো ডিম ছাড়া চলেই না, তাই তেলানি করে দেওয়া হয়। এদিকে আবার ফ্রিজে কিছু সবজি ছিল, তরকারি ছিল, সেগুলো আবার ওভেনে গরমে দিয়ে দিয়েছিলাম। সকাল সকাল আর রান্না করতে হয়নি আজকে, যা তরকারি ছিল তাই গরম করে দিয়ে দিয়েছিলাম, সেগুলো দিয়েই সে খেয়ে। তারপর আজকে তো শুক্রবার ছিল, আজকে আর অফিসে যেতে হয়নি, তো যাই হোক এমনি বাইরে চলে গিয়েছিল আর কি। আর আজকে দুপুরবেলা হচ্ছে আমাদের দাওয়াত ছিল, তো দাওয়াত থাকার কারণে আজকে আর কোনো রান্না বান্না করতে হয়নি, সবাই মিলে আজকে চলে গিয়েছিলাম দাওয়াত খাওয়ার জন্য। দুপুরবেলা যেহেতু ভরপেট খেতে হবে, সেহেতু আমি সকালবেলা শুধুমাত্র এই একটা ডিম ছাড়া আর কিছুই খাইনি। দুপুরে দাওয়াতের জন্য পেট ফাঁকা রেখেছিলাম আর কি। তো যাই হোক, দাওয়াতে যাওয়ার আগে মেয়ের জন্য এনে রাখা এই জুসটা আমি নিজেই খেয়ে নিচ্ছিলাম। তাকে অনেক জোর জুলুম করলাম, সে কিছুতেই এই জুস খাবে না। তো আমি মনে মনে ভাবলাম ভালোই হলো, না খাইলি আমিই খাই। তো জুস খাওয়ার পরে ভাবলাম যে একটু ড্রাগন ফল কেটে নেই, এটা যদি সে খায়। তো হুসাইমা এটাও খেলো না, এটাও পুরোটাই আমাকেই আজকে খেতে হলো। ড্রাগন ফল কাটার পর উপরের এই অংশটা দেখতে আমার যে কি পরিমাণে ভালো লাগে, উপরের অংশটা খুব সুন্দর লাগে, হালকা যে কালারটা এত সুন্দর। আর এই কালারের ফলটা একটু বেশি ভালো লাগে, সাদাটা খুব একটা ভালো লাগে না। তবে যে যাই বলুক, নাম অনুযায়ী কিন্তু এই ফলটার আসলে সেরকম কোনো টেস্ট নেই, তারপরেও খাই। তো এগুলোর পরে এই তো রেডি হয়ে দুপুরবেলা খেতে চলে এসেছিলাম, মানে দাওয়াতে গিয়েছিলাম আর কি। তো এখানে অনেক অনেক পদের রান্না করেছিল হচ্ছে যাদের বাসায় দাওয়াতে গিয়েছিলাম, তিনি সম্পর্কে আমাদের হচ্ছে ফুপি হয়। তো যাই হোক, ইনি আমাদের নিজের ফুপি না হলেও নিজের ফুপির চেয়ে অনেকটা বেশি আমাদেরকে হচ্ছে ভালোবাসেন। তো ওনার বাড়িতেই দাওয়াত ছিল, ওখানেই খেতে গিয়েছিলাম। অনেক পদের রান্না করেছিলেন, গরু, মুরগি, মাছ, ডিম, বেগুন ভাজা, সবজি, ডাল, অনেক অনেক পদের হচ্ছে রান্না করেছিলেন। তো যাই হোক, সব কিছু খেয়ে পেটের অবস্থা খারাপ, মানে একদম পেট ভর পেট খেয়ে চলে এসেছি। তো ভরপেট এত খাওয়া দাওয়ার পরে বাসায় এসে আর বিকালে নাস্তা করার মতো কোনো অবস্থাই ছিল না।
শুধুমাত্র আমার গ্রিন টি আর হুসাইমার বাবার এই লাল চা ছাড়া বিকালে আর আমরা কিছুই খাইনি। পেট এতই ভরা ছিল যে অন্য কিছু খাওয়ার মতো কোনো অবস্থাতেই ছিলাম না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।